ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো চাকরি চায় বাংলা কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য যুব মোর্চার পক্ষ থেকে আয়োজিত রাজ্য জুড়ে চাকরি চায় বাংলা কর্মসূচির অন্তর্গত কর্মসূচি হিসাবে ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো চাকরি চায় বাংলা কর্মসূচি। এই দিন ব্যারাকপুর রেল স্টেশনে যুবক যুবতীদের কাছে পৌঁছে গিয়ে তাদের পোস্টকার্ড হাতে তুলে দেওয়া হয় এবং সেই পোস্টকার্ডে সই করতে আবেদন জানানো হয়। এই পোস্টকার্ডে দাবি হিসাবে বাংলার যুবক যুবতীদের শিক্ষার শেষে পশ্চিমবঙ্গে চাকরির দাবি জানানো হয়েছে। এই পোস্টকার্ড আগামী দিনে একত্রিত করে রাজ্য প্রশাসনের সদর দপ্তর নবান্নতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে পাঠানো হবে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ সহ বিজেপি ও যুব মোর্চার রাজ্য ও সাংগঠনিক জেলা ও স্থানীয় নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চা চাকরি চাই বাংলা কর্মসূচির ভারপ্রাপ্ত নেতৃত্ব সুকুমার চৌধুরী ও যুব মোর্চা ব্যারাকপুর দুই মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস জানান,
যে যুব মোর্চার উদ্যোগে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাকরি চাই বাংলা বলে একটা ক্যাম্পেইন চালানো হচ্ছে, যেখানে মমতা ব্যানার্জিকে আমাদের যুবকরা, বেকার যুবকরা একটা চিঠি দেবে। দেখতে পাচ্ছেন আমার হাতে এই চিঠিটা রয়েছে, উল্টো দিকে এটাও দেখতে পাচ্ছেন যে তারা আমরা একদম ছাপাইয়ে রেডি করে দিয়েছি এবং যে যুবক যুবতীরা বেকার আছেন তারা তাদের নাম এবং স্বাক্ষর করে মমতা ব্যানার্জির কাছে দাবি জানাচ্ছেন তাদের চাকরি দেওয়া হোক। দেখেন, ভাতা তো একটা পার্মানেন্ট সলিউশন না। আর যারা শিক্ষিত লোক, যারা তারা তাদের একটা চাকরি চায়, তাদের কর্মসংস্থান চাই। আমি মানে চাকরিটা তো বৃহত্তর অর্থে বলতে গেলে কর্মসংস্থান চাই, সবাই যে চাকরি পাবে এমন না, কিন্তু যারা ব্যবসা বাণিজ্য করতে পারে, কর্মসংস্থান তৈরি হয় পশ্চিমবঙ্গে, সেরকম একটা বান্ধব পরিবেশ চাই। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির রাজত্বে, এবং আমরা আগে দেখেছি প্রায় তেত্রিশ বছর সিপিএমের লাল ফিসের রাজত্বে সমস্ত কলকারখানা বন্ধ হয়ে গেছে, পশ্চিমবঙ্গকে একটা বন্ধা রাজ্যে পরিণত করেছে। আর যেটুকু বাকি ছিল মমতা ব্যানার্জি সেটাকেও একদম শ্মশান শ্মশানে পাঠিয়ে দিয়েছে। এরকম এক পরিস্থিতিতে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে চাকরি চাই বাংলা বলে আমরা মমতা ব্যানার্জির কাছে দাবি জানাচ্ছি, পশ্চিমবঙ্গে শিল্পায়ন করা হোক, বেকার যুবক যুবতীরা চাকরি পাক।
পরিযায়ী শ্রমিকদের জন্য পাঁচ হাজার টাকা উনি বেঁধে দিয়েছেন, কি বলবেন?
পরিযায়ী শ্রমিকদের আসল কথা হচ্ছে পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে যাবে কেন? অ্যাকচুয়ালি এক সময় যখন হচ্ছে স্বাধীনতা স্বাধীনতা উত্তর পশ্চিমবঙ্গের ভারতবর্ষের G D P twenty five percent G D P এখান থেকে আসতো, আজকে সেটা টু পার্সেন্ট থ্রি পার্সেন্টে ঠেকেছে। সেটা সম্পূর্ণ সিপিএম এবং তৃণমূল সরকারের দান।
আমরা চাই পশ্চিমবঙ্গ তার হৃত গৌরব ফিরে পাক। স্বাধীনতার পরবর্তী সময়ে যেভাবে পশ্চিমবঙ্গ প্রোডাকশান হাব তৈরি হয়েছিল, সেই প্রোডাকশান হাব তৈরি হোক। এবং আপনারা জানেন আমরা যেখানে দাঁড়িয়ে আজকে কথা বলছি সেই ব্যারাকপুর, ব্যারাকপুরকে বলা হয় ব্যারাকপুর শিল্পাঞ্চল। আমরা সেদিনকে বলেছি ব্যারাকপুর শিল্পাঞ্চলে প্রায় একশো চুয়াল্লিশটা কলকারখানা বন্ধ আছে। একটা লোকসভার ভেতরে একটা বড় এবং ছোট মাঝারি অসংখ্য শিল্প কারখানা বন্ধ আছে। আপনারা দেখেছেন একের পর এক জুট মিল বন্ধ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং জুট মিলের অসাধু ব্যবসায়ীদের একটা চক্রের ফলে। তা এই জায়গাগুলোতে জুট মিলগুলোকে যদি খোলা হয়, বন্ধ কারখানাগুলোকে খোলা হয়, সত্যি সত্যি যেখানে এক সময় ব্যারাকপুরে কলকারখানার চিমনিতে ধোঁয়া উঠতো, আজকে সেখানে বারুদের ধোঁয়া উঠছে, বন্দুকের আসছে, বোমার আওয়াজ শোনা যাচ্ছে। তা পশ্চিমবঙ্গ তথা ব্যারাকপুরে এটা চায় না। ব্যারাকপুর চায় ব্যারাকপুর শিল্প অঞ্চল ঠিক আগের মতো আবার হেসে গেলে উঠুক, কারখানার সাইরেন বাজুক, চুল্লিতে ধোঁয়া উড়ুক, শ্রমিকরা আবার কারখানায় কাজে যাক এবং পশ্চিমবঙ্গ তথা ব্যারাকপুর তার শিল্পে শিল্পের ছন্দে ফিরুক।
দেখুন, আজকে আমাদের যে ক্যাম্পেনিং চলছে, চাকরি চায় বাংলা, নিয়োগ চাই বিজেপি তাই, সেই স্লোগান নিয়ে এবং সেটাই ট্যাগ লাইনে আমাদের কর্মসূচি আজকে চলছে। রাজ্য বিজেপি যুব মোর্চার নির্দেশে আমরা আজকে এই ক্যাম্পেনিং করছি।
আমাদের চাকরি চাই, কেননা আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে ঝালমুড়ি বিক্রি করুন, মুখ্যমন্ত্রী বলছেন যে ঘুগনি নিয়ে বেরিয়ে পড়ুন। আমরা পড়াশোনা করে চাকরি করতে চাই, ঘুগনি বিক্রি করতে চাই না। আমরা চাই পড়াশোনা করে একটা ভালো জায়গায় চাকরি এবং নিজের জীবনটাকে স্বাচ্ছন্দ্য বোধ করতে, কিন্তু ওই ঘুগনি বিক্রি করে অথবা ঝালমুড়ি বিক্রি করে কোনোদিনও হবে না। সেই জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি এবং যারা ইউথ জেনারেশন রয়েছে তাদের কাছে আমাদের একটাই কথা তুলে ধরা যে আমাদের চাকরি দিন, এবং তাদের কাছেও আমরা বক্তব্য নিচ্ছি যে আপনাদের মতামতটা কি আছে, আপনারা নিজে পড়াশোনা কমপ্লিট করে আপনারা কি চাইছেন, ঝালমুড়ি বিক্রি করবেন, ঘুগনি বিক্রি করবেন, নাকি চাকরি করবেন? সেই মতামতটা আমরা এখানে নেবার জন্যই আজকে আমরা এখানে এই চাকরি চাই প্রোগ্রামটা অনুষ্ঠিত করেছি।
আপনারা একটা সিগনেচার করে এটা জমা করে দিন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা পাঠাবো। সবার চাকরি দরকার, প্রত্যেকের চাকরি দরকার। আমাদের বাংলার যুবক যুবতীরা চাকরি পেতে গেলে পশ্চিমবঙ্গের বাইরে চলে যেতে হচ্ছে। যে বেতন পাচ্ছে সেটা পয়সার মাধ্যমে চুরি করে নিচ্ছে পয়সাটা। এটা তোমাদের নিজেদের হাতে জবাবদা।
নিয়োগ চাই, নিয়োগ চাই, চাকরি চাই, চাকরি চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.